দীঘা। তোমার বাড়ি দীঘাতে? কি করো? করো। এই আমাকে এত বাবাকে যদি I love you বলো, তাহলে আমার যে আরো যে বোনেরা আছে তোমাদের ওই দীঘার দিকে, ওদের কি অবস্থা হবে বলো তো? কি করছিস তুই? বোতলগুলো সব বের করে গায়ে নোংরা করছিস কেন তুই? না, আর কিছু পেলো না। আচ্ছা শোনো, তুমি তোমার কাছে নতুন একটা সাবস্ক্রাইব করে দিও গো। নে, এবার শুরু হয়ে গেছে। এবার দি চলে আর ক্যামেরা বলতে দেবো একটু। গানটা শোনো না। কোন গানটা গো? কোন গানটা বলো সুকান্ত, আমি বুঝতে পারছি না। আমি তোমাকে একদম আমাকে একটু একটু করে বুঝিয়ে মানে বলবা না, মানে যাতে বুঝতে পারে তা সেভাবে বলো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আটিকু এমডি আটুকু খান। ভালো আছি। তোমার নাম কি? আমার নাম মণি, মণি দাস।
তুমি সে আদিম যুগে আছো।
কেন গো আমি সেই আদিম যুগে আছি, বলো কোন গানটা, তাড়াতাড়ি বলো। হাই অমিত, কি করছো বলো? বাসা কোথায় গো? আমার বাড়ি নবদ্বীপে, তোমার বাড়ি কোথায় গো? তুমি আমি কি করছি?
আমি কি করছি?
বসে আছো নিশ্চয়।
আমি
তিনি একটা লোক পা। তুমি জানো
মনমোহন সিং, মনমোহন সিং।
মনমোহন সিং তোমার নাম? তুমি ভালো করে জানো। হ্যাঁ আমি ভালো করে জানি তুমি বসে আছো, তাই তো? ঠিক বলেছি বলো? বসে বসে তুমি আমার ভিডিও দেখছো, তাই তো বলো? ঠিক বলেছি তো? হ্যাঁ। তারপর বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? সন্ধ্যা কি খেয়েছো বলো? ডার্লিং তুমি এই কেন গো সুকান্ত, পুরো ক্লিয়ার করে বলবে, কেন বলছো কথাটা আমাকে বুঝিয়ে বলো কিন্তু। রাজা বাবু মানে?